আমাদের অনেক মা বোন আছেন একদমই পরিপূর্ণ পর্দা করে থাকেন, তারা চান যে একদমই চোখ ডেকে যাতে পর্দাটা হয় সেটা মেনটেন করার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন দুইটা ডিজাইন দেখাবো যে দুইটা ডিজাইন চাইলে খুব সহজে আপনি চোখ ডেকে পর্দাটা করতে পারবেন। যারা চোখ খুলে পড়েন সেক্ষেত্রেও কিন্তু পড়তে পারবেন। আর এই দুইটা বোরকা পর্দার জন্য বেস্ট বোরকা হবে, কোয়ালিটিফুল দুইটি বোরকা ডিজাইন দেখাবো। শুরুতে আপনাদেরকে দেখাবো মুত্তাকী সেট, দেন দেখাবো আপনাদেরকে হুরমাত সেটটা। দুইটা সেটই খুবই চমৎকার, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর এটা যেহেতু বিজয়ের মাস, আমরা স্বৈরাচার শাসক থেকে এই মাসে মুক্তি হতে পেরেছি, সেই জন্য আমরা কিন্তু গত 12 তারিখ পর্যন্ত আমাদের হোম ডেলিভারি চার্জটা ফ্রি ছিল। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আমাদের হোম ডেলিভারি চার্জ ফ্রি এর সময়টা যাতে বৃদ্ধি করা হয়, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এই আগস্ট মাস পুরো মাস জুড়েই হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা কিন্তু ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যাতে আপনারা হোম ডেলিভারি চার্জটা ফ্রিতে পান। আর আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে বোরকা নিতে পারবেন, অগ্রিম এক টাকা দেওয়া ছাড়াই, কোনো টাকা অগ্রিম করা ছাড়াই অর্ডার করতে পারবেন। তো শুরুতে যাচ্ছি আপনাদেরকে মুত্তাকী সেটটাতে। এটা হচ্ছে মুত্তাকী বোরকা সেটটা। এই বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টে আলাদা আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই বোরকাতে থাকবে তিন পার্টে একটি নিকাব, দুই পার্টে একটি হিজাব এবং হচ্ছে বোরকা, গ্রাউন্ড একটি বোরকা থাকবে। খুবই চমৎকারভাবে ডিজাইন করা এই সেটটি। আমি ডিটেলসে যাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি মুত্তাকী সেটের নিকাবটা। নিকাবটা পাবেন তিন পার্টের, তিন পার্টের একটা নিকাব দিয়েছি। এখানে মিডলে যে পার্টটা রয়েছে এটা দিয়ে আপনি কিন্তু চোখ সহ ডাকতে পারবেন। আর একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা হয়তো বিভিন্ন জায়গা থেকে এর আগেও কোনো বোরকা অর্ডার করে প্রতারিত হয়েছেন, যেমন দেখিয়েছে সেম টু সেম দেয়নি, অথবা কেউ ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে আর কোনো প্রোডাক্টই পাঠায়নি, এমন নানান সমস্যা আপনারা হয়তো ফেস করে থাকবেন। আমি বলছি আমাদের এখানে প্রোডাক্টগুলো যেমন দেখাই, হাতে পাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে মিলিয়ে দেখে নেবেন সেম আছে কিনা। যদি দেখেন যে সেম টু সেম পাননি, সেক্ষেত্রে কোনো টাকা দেওয়া ছাড়া আপনি রিটার্ন করতে পারবেন। আমি আবার বলছি, এটা হচ্ছে মুত্তাকী সেটের নিকাবটা, তিন পার্টের একটা নিকাব হবে। পর্দার জন্য একটা বেস্ট নিকাব, কোয়ালিটিফুল হবে। এটা কিন্তু চেরি কাপড় দিয়ে তৈরি করা। এটার আরও দুইটা পার্ট রয়েছে, ওই দুইটা পার্টটাও দেখিয়ে দিচ্ছি। উপরে থাকবে একটা হিজাব, এটা হচ্ছে ডাবল পার্টের একটা হিজাব দিয়েছি। হিজাবটা খুবই লং হবে, দেখতে পাচ্ছেন দুই পার্টের হিজাব দিয়েছি এখানে। হিজাবটা অনেক লং হবে। প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে তৈরি করা। হিজাবের ভিতরে দুইটা লুফ পাবেন, এর মাধ্যমে আপনি খুব সহজেই এই হিজাবটা অ্যাটাচ করে নিতে পারবেন। এটা হচ্ছে মোত্তাকির মূল বোরকাটা। মূল বোরকাটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা। আপনার বোরকার সামনের দিকে কুচি করা রয়েছে, পিছনেও কিন্তু ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে, সামনে পিছনে উভয় পাশে কুচি থাকবে, আর দুই পাশে কিন্তু পকেট রয়েছে, ইজিলি কোনো কিছু চাইলেই ক্যারি করতে পারবেন। আর হাতাটা দিয়েছি শার্ট হাতা, হাতাটা হচ্ছে শার্ট হাতা। আমি আবার বলছি, প্রিমিয়াম চেরি কাপড় উপরে এই বোরকাগুলো তৈরি করা। আপনি বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কিনা দেখে নেবেন। আর এই বোরকাটা লং রয়েছে 4টা, 50, 52, 54 এবং 56। আর এই মুত্তাকী সেটটা কিন্তু একদমই ধামাকা অফার এখন পাচ্ছেন মাত্র 2650 টাকায়। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন মাত্র 2650 টাকায়। বিভিন্ন জায়গায় 2800, 3000 টাকা সেল করা হয়। আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাকশন করি বিদায় আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিতে পারছি।
এখন আপনাদেরকে দেখাবো হুরমাত সেটটা। হুরমাত সেটটা খুবই চমৎকার, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বোরকাটা কিন্তু 3 পার্টের। শুরুতে দেখাচ্ছি হুরমাত সেটের নিকাবটা। হুরমাত সেটের নিকাবটা হচ্ছে 5 পার্টের। 5 পার্টের একটি নিকাব দিয়েছি। সামনের দিকে 2 পার্ট থাকবে, পিছনে থাকবে 3 পার্ট। সামনে 2 পার্ট, পিছনে 3 পার্ট থাকবে। নিকাবটা খুবই স্পেশাল এই হুরমাত সেটের। তো আসুন আমরা এই হুরমাত সেটের টিউটোরিয়ালটা একটু দেখে আসি। এই হুরমাত সেটটা আমাদের এই ভিডিওতে যেমন দেখতেছেন ইনশাআল্লাহ সেম টু সেম পাবেন। যাচাই বাছাই করে দেখে টাকা পে করতে পারবেন। একদমই কোয়ালিটিফুল একটি পর্দার বোরকা। যারা একদম ইউনিক কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু হুরমাত সেটটা আমাদের কাছ থেকে চাইলেই পারচেস করতে পারবেন। হুরমাত সেটের বাকি দুইটা পার্ট দেখিয়ে দিচ্ছি। এই হুরমাত সেটটা কিন্তু মুত্তাকী সেটের মতো উপরের 2 পার্টে হিজাব থাকবে, উপরে ডাবল পার্টের একটা লং হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের একটা লং হিজাব রয়েছে। আর হুরমাত সেটের বোরকাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে হুরমাত সেটের মূল বোরকাটা। একটা সলিড একটি বোরকা পাবেন, বোরকার সামনে জিপার রয়েছে, ভালো মানে জিপার থাকবে। আর এটা যদি গেটটা দেখাই দিই আপনাদেরকে, গেটটা আমরা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটা গেট থাকবে। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে এই বোরকাগুলো তৈরি করা। বোরকার এটার হাতাতে দিয়েছি ইলাস্টিক হাতা, ইলাস্টিক হাতা দিয়েছি, হাত উঠানামা করলে হাত দেখা যাবে না ইনশাল্লাহ। আর এই হুরমাত সেটের সাথে একজোড়া প্রিমিয়াম কোয়ালিটি হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসাবে থাকবে। আর এটার ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন মাত্র 2800 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Al Hurmat Facebook পেজ বা সুপার ফ্যাশন হাউস ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, কি ছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির দুইটা পর্দার বোরকার আপডেট, একটা হচ্ছে মুত্তাকী সেট আর একটা হচ্ছে হুরমাত সেট। আপনারা দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইউনিক কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।